সুলতানের মতো দেখতে, খালি ওর চোখটা একটু লাল লাল আর সুলতানের চোখটা একটু সাদা সাদা ভাব আছে গাইস। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যে যার কপালের পেছনে দৌড়াদৌড়ি করে বেড়াবে, ছোটাছুটি। তো দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো শীতের সকালে সবাইকে জানাই অনেক অনেক গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। তো গাইস আজকে লেট হয়ে গেছে, প্লাস রোদও উঠে গেছে, আর সকাল সকাল পায়রা ওড়ানো কমপ্লিট হয়ে গেছে। দেখো কে কে উড়ছে গাইস, ওই দেখো ওপরে এইটাকে, এটা চুচুর জোড়। আর সুলতান কই গাইস? সুলতানও উড়ছিল, সুলতানকে চোখে দেখা যাচ্ছিল না। সুলতান কোন সাইডে গেল এখনও আপাতত দেখতে পারছি না আমি সুলতানকে। এদিকে সূর্যমামা দেখেছো, সূর্যমামার স্পিডটা খুব স্পিডে বেরিয়ে গেছে, সবকটা পায়রা বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে গাইস। নাপ্তা মেলটা বাইরে আছে, নাপ্তা মেলটাকে উড়িয়েছিলাম কিন্তু ও বেশিক্ষণ ওড়েনি, 2-3 মিনিট মতো উড়ে আবার নেমে গেছে গাইস। তো সবকটা পায়রাকে আগে ছেড়ে দিই, তো ছেড়ে দিয়েছি সবকটা পায়রাকে। আয় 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 আয়, সবকটা বেরিয়ে গেছে গাইস। তো তোমাদের আমি যে পায়রাটা দেখাচ্ছি আজকে, এই দেখো এই পায়রাটা, এই পায়রাটা গাইস জোড়া নিচ্ছে লাল শিরার সাথে গাইস। এটা ফিমেলই পায়রা, কোনো সমস্যা নেই। লাল শিরা, ওই দেখো এই লাল শিরাটার সাথে, এই দেখো, এই দেখো ল্যান্ড করবে এখনই। এই দেখো নেমে গেছে গাইস ফাইনালি লাল শিরাটা। লাল শিরাটা উড়লো, কতক্ষণ উড়লো, 4 মিনিট মতন উড়েছে গাইস। তো ঠিক আছে, সমস্যা নেই, একে যেহেতু পাল্লা দেওয়াবো, এর ওড়া দিয়ে কাজ নেই, এর বাড়ি চিনা মনে রাখলেই হবে গাইস, কোনো সমস্যা নেই। তো একে পাল্লা দিয়ে শুরু করব। এর পার্টনার যেটা, এর সাথে যেটা আসবে বাড়ি, সেইটা কই, সে লাল শিরাটা কই? ওহো, ওই যে ওই ভেতরে, ও বাবা, এরা মুড়ির কোটো খুলে নিয়েছে গাইজ। আমি জাস্ট এদের ঘরে তোলার জন্য আমি মুড়ির কোটোটা আমি ঘরে রেখেছিলাম। সব চোরগুলো এই দেখো মুড়ি খাচ্ছে, সব কটা চোর, সব কটা চোর, এই যেখানে যে কটা আছে সব কটা চোর, সব কটা চুরি করে করে মুড়ি খাচ্ছে। এই লাল শিরাটাকে গাইজ আমি পাল্লা দিতে রেডি করব ওর সাথে, ওই লাল শিরাটার সাথে। তো তার জন্য আমার একটু দিন অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে এর বাচ্চা রয়েছে, এর বাচ্চা রয়েছে, এর জন্য সমস্যা। কিন্তু গাইজ এটা যেহেতু মেলটা ছিল, তো মেলটা সমস্যা হবে না, আমি এখন থেকে আমি পাল্লা দিতে পারবো গাইস। ফিমেলটা থাকবে বাচ্চার কাছে, আর মেলটা চলে আসবে বাড়ি, বাড়ি এসে তারপরে বাচ্চাদের দেখবে। তো দেখি তোমার পাটা কেমন আছে। তোমার পা তো বাঁকা ছিল, ছোটোবেলা থেকে বাঁকা ছিল, ওই যে দেখা যাচ্ছে গাইস বাঁকা পা, ওই দেখো, ওই দেখো, দেখো পাটা কেমন হয়েছে গাইস। কি বলবো বলো, এরকম যদি হয় কি করে চলে গাইস। এই যে জন্মগতভাবে এরকম হলে এর কত সমস্যা হচ্ছে, এর কত কষ্ট হচ্ছে গাইস। এটার দায় কে নেবে, ভগবান? ওই দেখো, ওই দেখো পাটার অবস্থা দেখেছো, পুরো এক সাইডের পা পুরো বাঁকা গাইস। তো ঠিক আছে, দেখা যাক কি হয়। এই দেখো নাপ্তার বাচ্চাটা, ফিমেল বাচ্চাটা বেশ বড় হয়ে গেছে, বেশ ভালো আছে, সুস্থ আছে। আর চটিয়াল এখানে বসে ভয় পাচ্ছিস নাকি তোরা? হ্যাঁ চলে আয়, চলে আয়, কেউ কিছু বলবে না। এইখানে এই দেখো, এইখানে রয়েছে, এই দেখো কিসের বাচ্চা বলো তো?
কিসের বাচ্চা বলো তো? এইটা হচ্ছে চটিয়ালের বাচ্চা। তো চলো গাইজ বাইরে চলো, বাইরে দেখি সবকটা বাইরে বেরোলো। তো সকাল সকাল বাইরে বেরিয়ে দেখি কি করছে সবকটা। ওই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সবকটা। ইস ইস, জল খাচ্ছে নাকি? এটা কালকের জল ছিল, খাস না খাস না কেউ। সর সর সর, জলটা ফেলতে দে আগে। জলটা ফেলে দিয়েছি গাইজ। তো সবকটা ফাইনালি খাওয়ার জন্য রেডি এখন। দেখো সবকটা বাইরে বেরিয়ে, আর এইটা গাইজ, এইটা আর এই যে এর জোড় হয়েছে এইটা গাইজ। তো এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে আমার মনে হচ্ছে, কারণ এরা এই ফিমেলটা এখন খোপে বসে থাকছে, বেশিরভাগ সময় ফিমেলটা খোপে বসে থাকছে। তো দেখা যাক কবে ডিম দেয়। ও জোরটা হয়ে গেল। এই দেখো বাচ্চা হবে পুরো সুলতানের মতন কালার হবে বাচ্চার, ঠিক আছে, সমস্যা নেই। মগরাটাও চমকাচ্ছে, দেখো মগরাটা কি সুন্দর লাগছে দেখতে। তো গাইজ এই লালটা ফাইনালি জোড়া নিয়ে নিয়েছে, এইটা দেখে আমি খুবই মজা পেয়েছি। তাও আবার কার সাথে? লাল শিরার সাথে গাইজ। তো ওই দেখো মজনুর জন্য একটা জোড়া আনতে হবে, মজনু একা একা সবসময় থাকে। মজনু আর আরেকটা আমাদের বাড়ির সিঙ্গেল কই গেল, এই যে এইটা, একে এর জন্য জোড়া আনবো না, একে সেল করে দেবো। তো যারা যারা ইন্টারেস্টেড থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো পায়রাটার চোখটা দেখে নাও, আর পায়রাটা খুবই সুন্দর ফ্লাই আছে, ঠিক আছে, অনেকক্ষণ ধরে ওড়ে। ও দেখো, কিন্তু আফসোস এখন ডানা কাটা আছে গাইজ। তো কোথায় গেল আমার সুলতান? ওই যে গাইজ দেখে ফেলেছি সুলতানকে, দেখেছো? ভালো করে নোটিস করো বুঝতে পারবে সুলতান কোথায় আছে। ওই দেখো, এই যে সুলতান, এই যে সুলতান। আর চুচুর জোরটা কই? চুচুর জোর কি নেমে গেছে নাকি এখানে? কি হ্যাঁ হ্যাঁ, চুচুর জোর গাইজ নেমে গেছে। এখন শুধু একা একা উড়ছে গাইজ সুলতান। কই গেল? ওই যে, ওই যে সুলতান একা একা উড়ে যাচ্ছে ডনের মতন। ও একাই বেস্ট, ওর সাথে যদি একটা ভালো একটা ওড়ার পার্টনার থাকে না, তাহলে ও একাই কাঁপিয়ে দেবে, ঠিক আছে। চুচুর জোর ভালো পার্টনার ছিল, কিন্তু হঠাৎ জানি না কেন নেমে গেল কেন এখন। এ তো নামে না, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি তো নামে না। ওহো, ওর বাচ্চা আছে এর জন্যই নেমে গেছে গাইজ। আর তার থেকে বড় কথা গাইজ, এদের না এক্সপিরিয়েন্স হতে একটু সময় লাগবে, তো এদের সব কটাকে খেতে দিতে হবে। কিন্তু সুলতান একা একা উঠছে, ঠিক আছে, সমস্যা নেই। সুলতান যেহেতু একা একা উঠছে, এদের সবাইকে খেতে দিয়ে দেবো। সুলতান যখন নিচে আসবে সুলতানকে আলাদাভাবে খেতে দিয়ে দেবো, হয়ে গেল গাইজ। তো চলো বেশ লেট টাইম করে সব কটাকে খেতে দিয়ে দিই। তো চলো। আয় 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 আয়। সুলতান এখনো সুলতানকে দেখা যাচ্ছে না, আর ওপরেও আমি দেখতে পাচ্ছি না সুলতানকে। একা একা উঠছে তো খোলা একটু সমস্যা। তো সব কটাকে দেখি খেতে দিয়ে দিই। সর সর সর। তো গাইজ আজকে ওই বাচ্চাটাকে যেটা আটকানো আছে ওইটাকে বের করবো, তো আগে ওইটাকে বের করে নিয়ে আসি।
তো হসপিটাল থেকে অনেকদিন পর বাড়ি ফিরলো, ছেড়ে দিয়ে একে একটু খেয়ে নিক। অনেকদিনই তো আটকানো ছিল, তো এখন একটু বাইরের ওয়েদারের বাইরের একটু রোদ খাক, দেখা যাক কি হয় গাইস। ও যে সুলতান, সুলতান উঠছে, বিবেকের একটা উঠছে, বিবেকের একটা না দুটো উঠছে বিবেক। আজকের গাইস, আজকের সব থেকে লেটেস্ট নিউজ এই দুটো জোড়া নিয়ে নিয়েছে। তো এই দুটোর বাচ্চা কেমন হবে আমাকে একটু কমেন্ট করে বলো তো। যদি বাচ্চা ভালো না হয় ফিউচারে আমি এদের জোড়া চেঞ্জ করে দেবো। এটাকে একটা ভালো পায়রার সাথে দিলে, ভালো একটা ওড়া পায়রার সাথে দিলে কি একটা লাল শিরার সাথে দিলে পুরো ফ্রেশ পায়রা বেরোবে। এটা ম্যাড্রাস না গিরিবাজ এটাই আমি বুঝলাম না এখনো। এটা আমাকে কেউ আবার বলছে ঘুঘু ম্যাড্রাস, কেউ বলছে লাল ম্যাড্রাস, একটু কনফিউজ আছি। তো এদের জোড়াটা দেখো কেমন হয়েছে। দেখো সবাই খাওয়া দাওয়া করছে কি সুন্দর। নতুন যে বাচ্চাটাকে ছাড়লাম সে বাচ্চাটাও সুন্দর খাওয়া দাওয়া করছে। কিন্তু গাইস বাচ্চাটার আবার দেখলাম এক চোখে নোটিস করলাম, এক চোখ দিয়ে আবার দেখি জল মতন কি বেরোচ্ছে। তো গাইস সেটা পরের কথা, সেটা যদি পরে বেশি একটু সমস্যা হয়ে যায় তাহলে আমি ওকে আবার ওই ঘরে শিফট করে দেবো, কোনো সমস্যা নেই। ওই ঘরটা যেহেতু খুব সুন্দর ঘর, ওই ঘরের বিচেলি ফিচেলি সবও দেওয়া আছে, ওদের সমস্যা হয় না, ওদের বলতে ওর সমস্যা হয় না। তো গাইস এখন সানিকে আর মুরগিগুলোকে খাবার দিতে হবে, আর খাবারটা আমি সাথে নিয়ে এসেছি, কিন্তু রাখলাম কোথায় খাবারটা গাইস ভুলে গেছি, কনফিউজ। ও পায়রাদের জন্য আমি সেরে রেখেছি, এই দেখো এইখানে আছে, এর ভেতরে আছে খাবারটা। তো এখানে থাকতে লাগুক, দেখি পায়রাগুলো খাক আগে। আর সুলতান যে কখন নামবে। এ গাইস এই যে সুলতান, এই যে সুলতান, সুলতান তো নেমে গেছে, সুলতান তো অনেকক্ষণ আগে নেমে গেছে। কনফিউজ হয়ে যায় ওইটার আর এইটার মধ্যে গুলিয়ে ফেলি এখন গাইস। এই দেখো সুলতান, একেও মাঝে মাঝে দূর থেকে দেখে সুলতান মনে হয়, ওকে দূর থেকে দেখে সুলতান মনে হয়। এটা একটু সমস্যা হয়ে গেছে এই দুজনের জন্য। এই দেখো এই যে একেও পুরো ডিটো সুলতানের মতো দেখতে।
খালি ওর চোখটা একটু লাল লাল, আর সুলতানের চোখটা একটু সাদা সাদা ভাব আছে গাইস। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যে যার কপালের পেছনে দৌড়াদৌড়ি করে বেড়াবে, ছোটাছুটি করে বেড়াবে। ওই দেখো যেমন বালা লেগে গেছে, বালা স্টার্ট হয়ে গেছে, কারণ বালা ডিম দিয়ে দেবে গাইস, এক দু দিনের ভেতরে ডিম দিয়ে দেওয়ার কথা, কিন্তু এখনও দিচ্ছে না কেন এটাই আমি বুঝতে পারলাম না। দেখো ধাওয়াটা করছে কি লেভেলের, পাড়িয়ে ধরে, লেজে পাড়িয়ে ধরে। তো বালা পুরো খাট টেনে পুরো ভরে রেখেছে, এই দেখো সব ছড়িয়ে গেছে। এখানে চলে এসেছে মজনু আর লালশিরা ইটের গুঁড়ো খেতে। লালশিরাটা চলে গেল, মজনু মনে ওকে কিছু বলেছে, গালাগালি দিয়েছে, এর জন্য চলে গেল। এইটা সানির আর এগুলো হচ্ছে মুরগি। এরা সবকটা চলে এসেছে, ভেবেছি মনে হয় খেতে দেবো এদের। তো গাইস সানি প্লাস মুরগিদের প্লাস কক মুরগিদের সবার খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবকটা পায়রা যেহেতু ঘুরে বেড়াচ্ছে, তো তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটু পরে। আর একটু পরে বলতে একটু সময় যাক, এক দু ঘন্টা যাক, তারপরে দেখা হচ্ছে। তো বাই। এখন বেজে গেছে একটা, তো সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। তো চলো গাইস সবকটাকে খেতে দিয়ে দিই, কিন্তু তার আগে জানতে তো হবে সবকটা পায়রা আছে কোথায়। তো সবকটা পায়রা আমি এখানে দেখছি খাঁচার সামনে কিছু পায়রা আছে, এইদিকে সুলতানের জোরটা এইখানে বসে আছে চালের উপরে। আর কই সুলতান কই? তা এইখানে নাপ্তা ফিমেলটা বসে আছে, আর এই সাইডে কে? এটা তো চুচু, আর এদিকে চুচুর জোড়। সুলতান কই তাহলে গাইস? সুলতান ভেতরে আছে। সুলতান এখনো আমি দেখতে পাচ্ছি না সুলতানকে। হ্যাঁ গাইস, সুলতান ঘরের ভেতরে বসে রয়েছে, কিন্তু সুলতান একা একা ঘরের ভেতরে কি করছে বসে বসে, এটাই একটা দেখার কারণ। কোনো সমস্যা হয়নি তো সুলতানের? হ্যাঁ, তুই একা একা কি করিস ঘরের ভেতরে? তো সুলতান একা একা বসে আছে, কোনো সমস্যাই হয়নি আপাতত গাইস। আর আজকে আমি নোটিস করলাম এই বাচ্চাটা বাইরে বেরিয়েছে, দেখো ফাইনালি বাচ্চাটা ঘর থেকে বাইরে বেরিয়ে গেছে। আশা করি কিছুদিন পরে এই পুরোই বাইরে চলে যাবে। কিছুদিন পরে বলতে এক দুদিনের মধ্যেই। এ দেখো খুব সুন্দর হয়েছে বাচ্চাটাই, দেখো খুব সুন্দর হয়েছে না? কিন্তু গাইজ এটা কালদমের বাচ্চা, বিবেকের বাড়ি থেকে আমি ডিম এনেছিলাম, সেই ডিমের বাচ্চা। কিন্তু এই বাচ্চাটার গলা দিয়ে এরকম লাল লাল হলো কেন? দেখো ভালো করে নোটিস করো, দেখো এই দেখো লাল লাল, দেখেছো লাল লাল স্পট। তো লাল লাল হওয়ার কারণটা আমি বুঝতে পারলাম না, লাল কালারটা কেন হলো? কালদমের যেহেতু বডিতে কোনো জায়গায় লাল নেই, তো বাচ্চাটা লাল কেন হলো? তো দেখা যাক পরে বাচ্চাটা কেমন ওড়ে, সেটা পরের কথা। এইখানে দেখি এই বাচ্চা কোনো সুস্থ আছে তো? হ্যাঁ সুস্থ আছে, খাইয়ে গেছে তো দুটো বাচ্চাকে ভালোভাবে। এইটার পেটে যথেষ্ট খাবার আছে, ধরে রাখে কি জোরে জোরে। এইটার পেটে একটু কম খাবার আছে গাইজ, ওই যে ওইটার পেটে একটু কম খাবার আছে। দেখি চিনাটাকে ভেতরে আনতে হবে। এই দেখো নাপ্তাটাও ডিমে বসে আছে। ওই দেখো এরা বেরিয়ে যাবে, এরা কিছুদিনের মধ্যেই ঘর থেকে বেরিয়ে যাবে। দেখো দেখো খুব সুন্দর হচ্ছে, দেখো। চলো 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 সব কটাকে খেতে দিয়ে দিই, আবার সব কটা খাওয়া দাওয়া করবে, করে ওদের বাচ্চাকে আবার খাওয়াবে গাইজ। তো চলো সব কটাকে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। সরষে তো পুরো ছড়িয়ে পড়লো, সরষে দিলাম এইখানে, গড়াতে গড়াতে চলে গেল ওইদিকে। তো সব কটাকে খাবার দিয়ে দিয়েছি, যথেষ্ট খাবার দিয়ে দিয়েছি। আবার তো এদের খাবার দিতে হবে, আবার বিকেলে আর একবার দেবো গাইস। টোটাল আমি দিনে তিনবার খাবার দিই, সে আজকের থেকে না, অনেকদিন আগে থেকেই দিনে তিনবার দিই। আগে দিতাম দিনে ভুল করে দিয়ে দিতাম হচ্ছে কি বলতো, ঘরের ভেতরে খাবার দিয়ে রাখতাম, সবসময় দিয়ে রাখতাম। তোমাদের আজকে এই ভিডিওটায় আমি বলে দিই, অনেকে আমাকে কমেন্ট করেছিলে, তোমাদের বলতে আমি ভুলে গেছিলাম। তো সেই কমেন্টটা হচ্ছে যে তোমরা খাবার দাও, খাচ্ছে না, পায়রায় খাচ্ছে না। তো তোমরা কি করবে, তোমরা খাঁচার ভেতরে কখনোই খাবার দিয়ে রাখবে না। সবসময় দিয়ে রাখলে ওদের খাবার ইন্টারেস্টই চলে যায়। তারপরে ওরা এক দুদিন বাদে তারপর থেকে একটু কম কম খায়, খেতে চায় না, অনেক সমস্যা হয়। এর জন্য আমি ঘরের ভেতরে খাবার দিয়ে রাখি না, আগে দিয়ে রাখতাম, এখন দিয়ে রাখি না। তো সবকটাই ভালোভাবে খাচ্ছে, লাল শিরাটা খাবে দাবে, আবার ওর বাচ্চার কাছে চলে যাবে বাচ্চাদের খাওয়াতে, বেশ ভালো কথা। আয় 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 আয়, এই একটাকে ধরলাম আমি, এটা কে? সুলতান, ঠিক আছে। তো এর সাথে সব থেকে পারফেক্ট জোড়া ছিল হচ্ছে সুলতানের সাথে চুচুর জোড়। চুচুর জোড়, এই যে চুচুর জোড়ের সাথে যদি সুলতানের জোড়া দেওয়া হতো সব থেকে ভালো বাচ্চা হতো গাইজ। কিন্তু আমার ভাগ্য ভালো না, চুচু জোড় নিতে দেবে না গাইজ 100%। আয় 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 আয়।
দেখো এখনো কুটু কুটু করে খাচ্ছে, এখন শুধু বেঁচে আছে সরষেগুলো। ওই দেখো ম্যাড্রাসটা, দেখো ম্যাড্রাসটার গাইজ, আমার বাড়ির ম্যাড্রাসটা থাকলে এতদিন কবে আরেকবার ডিম বাচ্চা হয়ে যেত, তো কী করা যাবে, হারিয়ে গেল। এইখানে দেখো নতুন মাদিটার সাথেও মিটিং করা শুরু করে দিয়েছে, আমি খেয়াল করলাম। তো দেখা যাক কি হয়, কবে ডিম বাচ্চা হয়, না আমার আবার মাদি চেঞ্জ করতে হয়, সেটা পরের কথা। আগে দেখা যাক এই মাদিটা কি করতে পারে। দেখো কিংটা যদি কাউকে পাড়া দেয় সে কি থাকে গাইজ এইখানে, এই দুনিয়ায় থাকে? তো সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট সেকেন্ড বারের মতন, আর তোমাদের সাথে দেখা হচ্ছে এদের লাস্ট বারের মতন খেতে দেওয়ার সময়, সেটা হচ্ছে কখন বিকালবেলা, তো তখন দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন বেজে গেছে 4:30, আর আমি চলে এসেছি আমার পায়রাদের কাছে শেষবারের মতন খেতে দিতে হবে, প্লাস পায়রাগুলোকে ওঠাতে হবে। তো গাইজ সূর্য আজকে আমি এসে দেখতে পারছি না, আজকে আসতে একটু লেট হয়ে গেছে, বলতে পারফেক্ট টাইম হয়েছে, এর আগে আসলে বেশি আগে আসা হয়ে যেত, কারণ আমি দুপুরবেলা ওদের খেতে দিয়ে গেছি 1:30 নাগাদ, তো এখন প্রায় বাজে 4:30 মতন। তো ঠিক আছে টাইমটা, কোনো সমস্যা নেই। তো সবকটা পায়রা এই দেখো আমার সামনেই আসে, কোনো সমস্যা নেই। সবকটা পায়রাকে খেতে দিতে হবে, জল দিতে হবে, তারপরে ঘরে ঢুকিয়ে ফেলতে হবে গাইজ। এই দেখো সব কটা এখানেই আছে, আমার আওয়াজ শুনে আর সব কটা চলে আসলো গাইজ। একটা ছিল ওই ওপরে ছিল, চলে আসছে। তো চলো সব কটাকে খেতে দিয়ে দিই গাইজ, সব কটাকে খেতে দিয়ে দিই। তার জন্য ফোনটা স্ট্যান্ডে রাখতে হবে, আর আমি আজকে নিচে খেতে দেবো, তো তার জন্য ফোনটা স্ট্যান্ডে তো রাখতেই হবে গাইজ। তো খেতে দিয়ে একবারে টান টান উঠিয়ে ফেলবো। আয় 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 কালু চলায় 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 আয় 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 আয়। ওই যে কিংয়ের জোরটা ছিল ওইখানে। তো সবকটাকে এখন এইখানে একটু দিলাম, আর ঘরের ভেতরে নিয়ে আরেকটু দেবো, তাহলে ঘরের ভেতরে ওঠানোর সময় আবার খাবার দিতে হবে, তো এর জন্য অল্প দিলাম। তো গাইস এইটা এই দেখো, এই লাল শিরাটা কই গেল, আর এই লালটা কই, লাল পায়রাটা কই, ঘরের ভেতরে রয়েছে। তো লাল শিরাটা, ওই লালটা তো জোড়া নিয়ে নিয়েছে, কিন্তু এখনো অতটা পারফেক্ট ভাবে জোড়া নেয়নি, ওদের এখনো সময় লাগবে, প্লাস ওদের এখনো আটকে রাখতে হবে। হয়েছে খাওয়া? নাপ্তাটা একবার এদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে, খাচ্ছে না অতটা। দেখো মদ্দাটা, দেখো দৌড়ে বেড়াচ্ছে শুধু, এখন শুধু পড়ে আছে ধান আর হচ্ছে কি বলে সরষে। এবার গাইস সব কটাকে উঠিয়ে ফেলবো। আয় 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 আয়।
আয় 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 আয়, যা করে করে। তো গাইস দেশি এই যে মগরা জোরটা উপরে উঠলো, আবার নেমে গেছে। তো যাও ঘরে ঢোকো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, সু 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 সু। এই ওই দেখো দেশিটা কোথায় গেল। এই একে কি বলবো বলো, তোমরাই বলো। ঢোকো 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 ঢোকো। ঠিক আছে থাকো, সমস্যা নেই। এর এগুলোকে খেতে দিয়েছি, আরও খেতে দিয়েছি, তোমরা বাইরে থাকবা, পাবা না খাবার। আয় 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 আয়, হয়ে চলে এসেছে মগরার জোরটাও। তো গাইজ সব কটাকে ফাইনালি খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন গাইজ বাচ্চাটা দেখে আসি চলো। বাচ্চাটার পেটে একটু কম খাবার ছিল, ফিমেলটা, এই ফিমেল বলি কেন, ওই যেটা খোড়া ওইটার পেটে। তো আমি কি করেছি, আমি ওই বাচ্চাটাকে আমি সরিয়ে দিয়েছিলাম, সাইডের খোপে আটকে রেখেছিলাম, আর ওর মা বাবা ওই খোড়াটাকে অনেকগুলো খাবার খাইয়ে দিয়ে গেছে গাইজ। তো আমার ডেলি এই রুটিনটা আমার ফলো করতে হবে যে এই বড় বাচ্চাটাকে দিনে এক টাইম সরিয়ে রাখতে হবে গাইজ, সেটা আমার খেয়াল রাখতে হবে, তাহলে এই বাচ্চাটা ভালো করে খেতে পারবে। ঠিক আছে, আমি করে দেবো, সমস্যা নেই। এই দেখো নাপ্তার বাচ্চাটা, ফিমেল বাচ্চাটা বেশ ভালো গ্রোথ হচ্ছে। এইখানে চটিয়ালের বাচ্চা কি করছে, ওই দেখো চটিয়ালের বাচ্চা দুটোই বসে আছে, দুটোই চুপচাপ করে বসে আছে, থাকুক সমস্যা নেই। তো সব কটা যেহেতু খাওয়া দাওয়া কম। ও বাবা, কে বাইরে, কে বাইরে, কে? এ সালমান খান কোথায় ছিল এতক্ষণ? হায় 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 হায়, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে, সব কটা ঘরের ভেতর ঢুকে গেছে। তো আর বাইরে একটাও থাকলো না, সব কটা ঢুকে গেছে ঘরে। এই দেখো গাইস, কালকে ঘরটা পরিষ্কার করতেই হবে, আজকে তাও করা লাগলো না পরিষ্কার, কিন্তু কালকে গাইস করতেই হবে। তো আজকের দিনটা এইভাবেই চলে গেল। তো এইবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের এই ভিডিওটা আমার লাইকের এম থাকলো গাইজ 100টা, তো আশা করি আমি জানি তোমরা পূরণ করে দেবে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।